খেলাধুলা করছেন করুন, এই এদিকে যুবক ক্রিকেট খেলছো খেলো, তুমি যেগুলো হালাল খেলা শরীর চর্চার জন্য খেলা করো। আমি একটা খবর মাঝখানে দিই আপনাদেরকে, দুটি গরিবের ছেলে আমাদের ভারতের রত্ন, দুটো গরিবের ছেলে মুসলিম ছেলে আমাদের ভারতের জন্য গর্বের বিষয়। মোহাম্মদ সিরাজ চিনেন তো? ইন্ডিয়ার হয়ে খেলছে বর্তমান মোহাম্মদ সিরাজ, আরেকটা মোহাম্মদ সামি, চিনেন তো তাদেরকে? তারা সাধারণ ঘরের ছেলে, যুবক ছেলে, তারা আজকে ভারতের জন্য গর্বের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। মনে হচ্ছে তারা যদি না খেলে তাহলে ভারত হেরে যাবে। মনে হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে কি হচ্ছে না? মুসলিম ছেলে প্লেয়ার এরকম অনেক আছে। তুমি খেলাধুলা করো, তোমাকে আমি মানা করছি না, তবে তুমি আল্লাহর ইবাদত করো। আরেকজন ক্রিকেটার আছে, তার নাম হলো হাসেম আমলা, নাম শুনেছেন? তার দাড়ি দেখেছেন? ওর দাড়ি গেছে আমি আব্দুর রহমান ফেল, চলবে না, এত বড় বড় দাড়ি। নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত। যুবক তুমি এই কাজ করো, খেলাধুলা করছো, হালাল খেলা খেলো, তবে তোমাকে আল্লাহর ইবাদত করতে হবে। নবীজির হাদিসে ফিরে চললাম, সাতজন ব্যক্তিকে আল্লাহর আরশের নিচে স্থান দেবে। তার দ্বিতীয় নম্বর হলো যুবক। যদি আল্লাহর ইবাদতে অতিবাহিত করো যুবক, আল্লাহর আরশের নিচে স্থান পাওয়া যাবে। নাম্বার তিন, নবীজি বলছেন, শোনো হে যুবকের সম্প্রদায়ের দল, তোমরা কান করে শুনে নাও পৃথিবীর লোক, রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার অন্তরটা, যে ব্যক্তির কলবটা আল্লাহ কুন মানে লাটকানা মানে ঝুলানা, যে ব্যক্তিটার অন্তর মসজিদের সঙ্গে ঝুলে থাকে, ওই ব্যক্তিকে আমার আল্লাহ কিয়ামতের দিন তার আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা রবে না, রবে না। আমাদের মসজিদের সঙ্গে সম্পর্ক নাই। এদিকে দেখেন, নবী বললেন যার অন্তরটা মসজিদে ঝুলিয়ে রাখে আল্লাহ তাকে আরশের নিচে স্থান দেবে। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, এবার আপনাকে বলবেন আব্দুর রহমান ভাই, মানুষের অন্তর মসজিদে ঝোলানো যাবে? যাবে। শোনেন, যাবে। কেমন যাবে? এদিকে দেখেন মা বোন তাকান, একটা লোক সত্তর বছর বয়স, আসরের নামাজ পড়ে বাড়ি এলো, এসে বলছি চ একটু জমিরুলের দোকানে একটু চা খাবো, মরে যাচ্ছে। বয়স্ক মানুষ চোখে দেখতে পায় না, কোন রকম আসরের নামাজ পড়ে হাঁটতে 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 মসজিদের থেকে বেরিয়ে চা দোকানে একটু চা খেয়ে টুক করে বাড়ি চলে এসেছে। বাড়ি এসে ওর বুড়িকে মানে ওর স্ত্রীকে বলছে, কটা বাজলো?
আর স্ত্রী বলছে কি করবে? বলে কেন মাগরিবের টাইম হয়নি, ঘড়িটা দেখো। পরে স্ত্রী বলছে এত তাড়াতাড়ি মাগরিব হবে, এ কি হয়নি। আবার খানিকক্ষণ পরে বুড়া লোকটা বলছে বৌমা কটা বাজে জি বৌমা? কেন আব্বা? বলে মসজিদে যাবো, মাগরিবের টাইম হয়নি। আর বৌমা ঘড়ি থেকে বলছে না আব্বা এখনো টাইম হয়নি। ফের খানিকক্ষণ পরে বেটিকে বলছে বেটি রে কটা বাজে? কেন আব্বা? মসজিদ যাব। আচ্ছা এরকম বয়স্ক মানুষ আছে না? হ্যাঁ না বলুন? দেখবেন ভদ্রলোক বাড়ি চলে এসছে আসর পড়ে, কিন্তু ওর মন মানছে না যে কখন মাগরিবের টাইম হবে আবার মসজিদ যেতে পাবো। এরকম আল্লাহর বান্দা আল্লাহর জমিনে আছে কি না একটু হ্যাঁ না বলুন? আছে। মনে হচ্ছে যে বাড়িতে বসে আছে, কিন্তু তার ক্যারেক্টার, তার ব্যবহার, তার চরিত্র বলছে ওর মন মসজিদে পড়ে আছে, বাড়িতে এসে শান্তি পেয়েছে না। তো নবীজি বলছেন যার অন্তরটা এইরকম মসজিদে ঝুলে থাকে, আল্লাহর নবী বলছেন ওই লোককে কাল কিয়ামতের দিন আরশের নিচে স্থান দেওয়া হবে, কোনো চিন্তা হবে না, রবে না। নবীজি কোন একবার মা বোন কান করে শুনেন মহিলাদের ব্যাপার, বিদেশ সফর করে নবীজি ফিরে চলে এলেন। আসার পর নবীজি সাহাবীদেরকে বললেন ওই মেয়েটা কই? সাহাবীরা বললেন কোন মেয়েটা? নবীজি বললেন যে মেয়েটা মসজিদ ঝাড়ু দিত, মসজিদের দেখাশোনা করতো, মসজিদ মুছে দিত, মসজিদ পরিষ্কার ঝাড়ঝাঁটা দিত, মেয়েটা কই? সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, মেয়েটা মারা গেছে, আপনি বিদেশ ছিলেন, আমরা জানাজা দিয়েছি, মাটি হয়ে গেছে। নবীজি বলছেন তার কবরটা আমাকে দেখাও, আমি বিশ্ব নবী তার জন্য ক্ষমা চাইব। সুবহানাল্লাহ বলুন। যে ব্যক্তিটা মসজিদের সঙ্গে সম্পর্ক করে, মসজিদের দেখাশোনা করে, ঝাড়ঝাঁটা দেয়, নবীজি বলছেন আল্লাহ তাকে কিয়ামতের দিন আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা রবে না, রবে না। বড় দুঃখ লাগে, কষ্ট লাগে, কষ্ট বুকে নিয়ে কথাটা বলছি। মসজিদের ইমাম আমিও ছিলাম, দুঃখের সঙ্গে বলছি, কেউ খারাপ পাবেন না। কিছু কিছু এখানে আছে আমি জানিও না, আমি এখানকার কথা বলছি না। কিছু কিছু মসজিদ কমিটি আছে নামাজ পড়ে না, আছে আছে না, নামাজ পড়ে না। কিছু কিছু মসজিদের কমিটি এমন তৈরি হয়েছে শুধু শুক্রবার দিন যায়, আর ছ দিন সাত দিন দেখতে পাওয়া যায় না। একটু আসে না না হ্যাঁ না বলুন ভাই, আছে।
আবার দেখবেন ওই ওই কমিটির লোকটা, মসজিদ কমিটির লোক, জুমার দিন মসজিদে যেয়ে বললো, মুলি সাহেব পেশাবখানাতে তো গন্ধ কেন? তো পেশাবখানাতে গন্ধ আসবে না তো আতরের সেন আসবে? হ্যাঁ বলেন তো বাবজি, পেশাবখানাতে গন্ধ আসবে না তো আতরের সেন বাড়াবে? বলছে মুলি সাহেব পেশাবখানাতে গন্ধ আসছে, একটু ফেনাইল ফেনাইল ট্যানাইল কিছু দেন নাকি? মুলি সাহেবকে মনে হচ্ছে পেশাবখানা সাফ করার জন্য রেখেছে। এরকম কিছু বিয়াদব মার্কা লোক আছে না নাই? হ্যাঁ না, জোরে বলুন। আছে। এদেরকে কে যে দায়িত্ব দিচ্ছে আল্লাহ মাবুদ জানে। বিচার একদিন হবে, বাঁচার পথ নেই। মসজিদের জন্য সবার দরকার আছে, মহাব্বত রাখতে হবে। যখনই কোনো মসজিদ খারাপ হয়ে গেছে, নোংরা হয়েছে, মুলবিকে খুঁজতে হবে না, একটু ঝাড়ু দিয়ে নিজে পরিষ্কার করে দেন, আল্লাহর জান্নাতে ঘর হবে। বলুন সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ। কিন্তু বড় দুঃখের বিষয় হলো, যখনই মসজিদের ব্যাপারে হয় মনে হচ্ছে সব দায়িত্ব ইমামের পড়ে গেল, তিনটা হয়ে গেল। চতুর্থ নম্বর নবীজি বলছেন, উম্মত, আল্লাহর আরশের নিচে স্থান পাবে কে তোমরা শুনে নাও। যে ব্যক্তিটা নবীজি বলছেন দিনের জন্য বন্ধুত্ব করল, ধর্মের জন্য শত্রুতা করলো, দিনের জন্য মহাব্বত, দিনের জন্য শত্রুতা করে, এই ব্যক্তিটাকে আমার আল্লাহ আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা রবে না, রবে না। এক মিনিট বলে দিয়ে চার পাঁচ নাম্বারটা বলবো। কোন একদিন বোতল বাড়ি, বোতল বাড়ি, হ্যাঁ বোতল বাড়ি, দিনাজপুর বোতল বাড়িতে রাতের বেলায় দাঁড়িয়েছি, বুঝলেন, বক্তা মানুষ, রাত জালসা করে দিক থেকে আসছিলাম বা যাচ্ছিলাম, চা খাবো এই নিয়তে। আমাকে বেশ কিছু লোক দেখে জড়িয়ে ধরে বলছে যে মৌলানা আপনাকে যে আমি কতদিন থেকে ইউটিউব ফেসবুকে দেখছি তা আল্লাহ বাবু জানে, আপনাকে আমি কলিজা দিয়ে ভালোবাসি। আচ্ছা বলুন, যে কথাটা বলছে ও আমার রক্তের ভাই? জোরে বলুন না, আমার বাপ দাদার কেউ হবে? কেউ না, কোনোদিন দেখা হয়নি, অথচ আমাকে এত মহব্বত করে বলছে, আমার অন্তরটা নরম হয়ে গেল। কি খাবেন মৌলানা, চলেন রাত জাগতে হবে না, আমার এখানেই বাড়ি, চলুন আমার বাড়িতে মেহমান হয়ে যান। এত সুন্দর করে বলছে। আচ্ছা বলুন তো, এটা মহব্বত কিসের জন্য? দিনের জন্য। কিসের জন্য? জোরে বলুন, দিনের জন্য। আর একটা লোক আপনার বাড়ির পাশে রাত দিন বেনামাজি, গান শুনছে, মদ খাচ্ছে, কোনো রকম দিন মানছে না, আপনাকে ওর বেটির বিয়েতে যৌতুক, গান বাজনা সব হচ্ছে, আপনাকে বলছে চল বিয়েতে দাওয়াতটা খেলে, আপনি বলছেন প্রতিবেশী না খেলে হবে? খেতে হবে না। ধর্মের জন্য অবিচল থাকুন, সম্পর্ক থাক না থাক।
নবীজির হাদিস বললাম, নবীজি বলছেন দিনের জন্য বন্ধুত্ব কেউ চিনে না, কোনো সম্পর্ক নাই, কিন্তু মহব্বত। কি খাবেন, কোথায় যাবেন, আমার বাড়ি মেহমান হন। নবীজি বলছেন এরকম লোক কিয়ামতের দিন আল্লাহ ডেকে বলবেন, আমার মেহমান, আমার আরশের নিচে স্থান তোমার জন্য রয়েছে, কোন রোদের তাপ লাগবে না। যেদিন মানুষেরা উলঙ্গ হয়ে চামড়া গুলো পুড়ে গলে যাবে, সেদিন নবীজি তাদেরকে, নবীজি বলছেন আল্লাহ ডেকে ডেকে সুসংবাদ দিবে, অতএব শুনে নাও, দিনের জন্য অপরকে আপন বানিয়ে নাও, দিনের জন্য মানুষকে শত্রু রূপে গ্রহণ করো, অতএব মুশরিকদেরকে মুনাফিককে বন্ধু রূপে গ্রহণ করবে না। পাঁচ নাম্বার নবীজি বললেন শুনে নাও হে কুড়িয়ালের মুসলমান, ভালুকা হরিশ্চন্দ্রপুরের মা, বিশ্বনবী বলছেন একটা মহিলা, ওই মেয়েটা দেখতে সুন্দর, ওই মেয়েটার বংশ ভালো, ওই মেয়েটা দেখতে বড় সুন্দরী, সুন্দরী চকচকে ঝকঝকে রমণী, বিরাট বড় লোকের একটা বেটি, সুন্দরী মেয়ে একটা ছেলেকে বলছে চ জালসার দিন, এটাই বড় সুযোগ, চ পালিয়ে যায়, বাড়িতে কেউ নাই, চল আমরা পালাই, চল জেনা করি গিয়ে আজকে ঘরে ঢুকে যাব, কেউ দেখতে পাবে না। দামি ঘরের সুন্দরী মেয়ে তোমাকে প্রস্তাব দিচ্ছে, ব্যভিচারের প্রস্তাব, পালিয়ে যাওয়ার প্রস্তাব দিচ্ছে। ওই সময় নবী বললেন যদি কোনো যুবক বলতে পারে ইন্নী আখাফুল্লাহ, আমি আমার আল্লাহকে ভয় করি, বনরে আমার দ্বারাই এ কাজ করা হবে না, হবে না। যে যুবক বলতে পারবে বোন আল্লাহকে আমি ভয় করে কাজ করতে পারবো না, নবীজি বলছেন যুবক রে, আল্লাহ তোকে কিয়ামতের দিন আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। কি করলি তুই ভবিসে, মায়া জালে গেলি ফেসে, আজরাইল সে ধরবে কোসে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা, মরণ কালে পাবি রে তুই জান্নাতি আদান। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান।
হাদিসটা ভাব অর্থ কি? মেয়েরা যদি ডাকে বলতে হবে আমি আল্লাহকে ভয় করি। আচ্ছা একটু জোরে বলুন আপনারা, এখনকার মেয়েরা মুখ খুলে ডাকে? ডাকে না। এখনকার মেয়েরা মুখ দিয়ে ডাকে না, কিন্তু ওদের পোশাক, ওদের চাল, ওদের পোশাক পুরুষকে আকর্ষণ করছে, চপালাবো। হ্যাঁ না বলুন, কথা হ্যাঁ না বলুন। নবীজি বলছেন যদি মুখ দিয়ে বলে যে চ জেনা করি গিয়া, ওই টাইমে যদি ছেলেটা বলে আমি আল্লাহকে ভয় করি, তো রসুল বলছেন এই ছেলেটার জন্য আরো নিচে স্থান থাকবে। বলুন সুবহানাল্লাহ। তো এখনকার মেয়েরা তো আর মুখে বলছে না, এখনকার যে ঢিল ঢিলা আর মশারি, শাড়ি তো লয় মশারি, এই মশারি মার্কা যদি কেউ কাপড় কিনে, বেটা ছেলে তো এমনি তোকে নিয়ে পালাবে। হ্যাঁ না বলুন, পালাবে না? পালাবে না? এমন টাইট ফিটিং ড্রেস রে বাবা, কোনটা উঁচা কোনটা নিচা কোনটা টেढ़া কোনটা বেঁকা সব বোঝা যাচ্ছে। এখনকার মেয়েদের এরকম নোংরা নোংরা ড্রেস আপনাদের দেশে আছে না? না অবশ্যই জি।